সুনীল চৌধুরী এসে প্রথমত সেক্রেটারিকে মারে।
আমি বলছি তার মা মেরে চলে গেল, তার অ্যাকশনটা এফআইআর হলো পরের কথা, তার ফুটেজ আপনাকে দিয়ে দিয়েছি, তাহলে আপনি সঙ্গে সঙ্গে অ্যাকশন।
অবিলম্বে দু ভাইয়ের শাস্তি চাই। তৃণমূল করতো, কিন্তু এখন বিজেপি করছে মনে হচ্ছে। শ্রমিকরা মাইনে পায়নি।
গন্ডগোল হলো আগে তো এফআইআর অপেক্ষা না করে আগে তো পুলিশ কি করে অ্যাকশন নেয়।
বাড়ি তো আর এখানে না যে আমরা এফআইআর হয়েছে তো, এফআইআর হয়েছে মানে নোটিশ করলে অবশ্যই থানায় আসবে, থানায় আসতে বাধ্য।
অবশ্যই মেমারিতে বাড়ি। আমি বলছি তার মা মেরে চলে গেল, তার অ্যাকশনটা এফআইআর হলো পরের কথা, তার ফুটেজ আপনাকে দিয়ে দিয়েছি, তাহলে আপনি সঙ্গে সঙ্গে অ্যাকশন।
বাস বন্ধ বলছে, হ্যাঁ সমস্যায় তো পড়েছি, এবার কী করে যাবো এরকম করে।
আপনারা সাথে রেখে দেন, যে শ্রমিক ওই বাসে উঠবো তাদের প্রতি আলাদা ব্যবস্থা নেওয়া হবে। শালা চোর চুট্টা শালা পার্টির বহুত টাকা মারে বাচ্চা, ও আবার মানুষ নাকি শালা?
আপনি শুধু সমস্ত স্টাফেদের মালিকদের জানুন যে ওর ভাই সুনীল চৌধুরী সারাদিন গাঁজা আর মদ খেয়ে পড়ে থাকে।
মন্তব্য, চোর মন্তব্য, কি বলবেন এটাকে নিয়ে? কি প্রসঙ্গ, কি নিয়ে হচ্ছে এটা?
না, এরম চোর বলে ব্যাপারটা কিছু নয়। ব্যাপারটা হচ্ছে অনিল চৌধুরী, সুনীল চৌধুরী এরা দু ভাই। আমি হওয়ার পর থেকেই ওরা বিভিন্ন রকমভাবে প্ররোচনা দিচ্ছে যাতে এখানে একটা অশান্তকর পরিবেশ তৈরি হয়। জানি না কাদের মদতে ওরা করছে, দু ভাইয়ে সব সময় প্ররোচনা দিচ্ছে যে এখানে একটা অশান্তকর পরিবেশ তৈরি করা। আজকেও সেটা আমি মিটিয়ে দেওয়ার জন্য অনিল চৌধুরীকে এখানে ডেকেছিলাম যে দেখুন, নিজেদের মধ্যে ঝগড়া ঝামেলা করে লাভ নেই, আমরা কদিন আছি। তো ব্যাপারটা হচ্ছে যদি আপনার কোনো রকম কোনো অভিযোগ থেকে থাকে আমাকে জানান, আর আমাদের সেক্রেটারিরও যদি কোনো অভিযোগ থেকে থাকে সেও আমাকে জানান, জেনে আমরা দুজনা তিনজনা মিলে বসে আমরা আলোচনা করে মিটিয়ে নিই। আমরা ঘরের বাইরে বসেই কিন্তু সবাইকার সমক্ষেই আলোচনা করছিলাম, আমরা কোথাও লুকিয়ে আলোচনা করিনি। তো সেখানে আমরা বসে আছি, বসে আলোচনা করছি আমরা তিনজনা মিলে। হঠাৎ করেই কোথা থেকে সুনীল এসে, ওর ভাই সুনীল চৌধুরী এসে আমাদের সেক্রেটারিকে আক্রমণ করলো এবং মানে যৎপরোনাস্তি তাকে আঘাত করলো। আমাদের কাছে সে ভিডিও ফুটেজও আছে ক্যামেরার। তাকে মারলো, মারধর করলো। আমি আটকাতে গেলাম, আমাকে অনিল চৌধুরী ওকে মারতে গেল, আমাকে ঠেলে ফেলে দিল, আমি পড়ে গেলাম রাস্তাতে বাস স্ট্যান্ডে। তারপর তাদেরকে যখন আমি বলতে যাচ্ছি যে তোমরা এরকম কী জন্য করছো, তো কথা তো শুনছে না, আবার উপরন্ত মারতে আসছে। এটা ছাড়া আর কিছু ব্যাপার নয়, এখানে কোনো রকম কোনো ওই চোর বা এসব কোনো অভিযোগ কিছু নেই। ব্যাপারটা হচ্ছে একটা ইউনিয়ন সংগঠন চলছে, সংগঠন চললে হয়তো কারো সবাইকার মনের মতো হয়ে ব্যাপারটা হবে, ব্যাপারটা সেরকম নয়। ব্যাপারটা হচ্ছে আমি ওনাদেরকে বললাম যে আমি তো এসেছি 2 মাস, তো তার আগে থাকতে আপনারা আসেন বাস মালিক, তো আপনারা এতদিন কেন সমস্যার সমাধান করেননি? তো আমি তো 2 মাস এসেছি, সমস্যার সমাধান আমার করার সুযোগটা দিন। সেটা না বলে সুনীল চৌধুরী মারতে চলে এলো। জানি না ওর কি ব্যাপার, ও কেন এরমভাবে বারবার এরম অশান্ত করার চেষ্টা করছে। তো আমার মনে হয় এদের এগেনস্টে একটা কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। হ্যাঁ
অন স্পট আপনার সামনে আক্রমণ, এ ব্যাপারে আপনি কি ভাবেন?
হ্যাঁ, আমি তো এটা হতবাক হয়ে গেছি এবং আমি সেই সময় সবাইকে কন্ট্রোল করেছি। আমার যারা আইনটিভি ছেলেরা ছিল, আমি কিন্তু আমাদের ছেলেদের কিন্তু সবাইকে সংযোগ করেছি, তারা কিন্তু কারো ওদের গায়ে কেউ হাত দেয়নি। বারবার ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে কিন্তু ওরাই আমাদেরকে আঘাত করছে, আমাদের সম্পাদককে আঘাত করছে, আমাকে ছেলে সরিয়ে দিচ্ছে। আমি কিন্তু তাদেরকে সবাইকে আটকেছি, আমাদের ছেলেগুলো, ওদের কিন্তু কেউ গায়ে হাত দেয়নি।
এটা ব্যাপারে কি প্রশাসনের জায়গায় অভিযোগ করার মতো
আমরা প্রশাসনকে অলরেডি অভিযোগ করে দিয়েছি, প্রশাসন আমাদের কথা দিয়েছে যা ব্যবস্থা নেবার ওনারা নেবেন, এবং সেই কথা অনুযায়ী আমাদের শ্রমিকরা প্রচণ্ড রকমভাবে রেগে গিয়েছিল আমাদেরকে আঘাত করেছে বলে, সেই জন্য তারা স্ট্রাইকটা একটা করেছিল। তো তাদেরকে আমি রিকোয়েস্ট করেছি যে স্ট্রাইক তুলে নিন, কারণ সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে। তারা আমার কথা রেখেছে, হ্যাঁ, তারা আবার বাস চালাচ্ছে এবং আমরা এখন তাকিয়ে আছি যে প্রশাসন কি ব্যবস্থা নেয় তার উপরে।
শ্রমিকরা চায় কি শুধু একমাত্র আক্রমণের জন্যই?
না, শ্রমিকরা এক তো এটা হলো, তারপর ওদের অভিযোগ আমি আজকে শুনলাম ওদের প্রচুর অভিযোগ আছে ওই দু ভাইয়ের এগেনস্টে। ওরা বারবার মানে সাধারণ যারা বাসে মানে যারা শ্রমিক তাদেরকে বারবার বারবার হেনস্থা করছে, তাদেরকে খিস্তি কেউড়ি করে নামিয়ে দেয়, তারপর হচ্ছে ওদেরকে মানুষ বলে মানুষ মনে করে না, হ্যাঁ, ওর ভাই অনিলের ভাই, আর হচ্ছে তারপর ওরা যখন তখন যার তার পিছনে বাস ঢুকিয়ে দিচ্ছে, দিয়ে তাদের পেটের খাবার হচ্ছে না। তারা আমাকে অভিযোগ করছে যে আমার বাড়িতে গেলে বউরা আমাদেরকে যাচ্ছে না অপমান করছে যে তোদের মাইনে কয়, কাজ করে এলে তারা তাদের তো পেটের ধান্দাই হচ্ছে না। এমনভাবে অনিল চৌধুরী, সুনীল চৌধুরী তাদের টাকার বলে বিভিন্ন রকমভাবে বাসগুলোকে ঢুকিয়ে দিচ্ছে।
অনিল চৌধুরী, সুনীল চৌধুরী এরাও কি তৃণমূল করেন?
এই আজকের দিনটা ওরম করো না,
দেখুন, আগে অনিল চৌধুরী সিপিএম করতো, এখনও সিপিএমই করে।
বলছি ওকে আটকে দিয়েছি, ওকে বলেছে
অনিল চৌধুরী সিপিএমই করে, ও তো তৃণমূল করে না, সিপিএম করতো আগড়ায়, তো এখনও সিপিএমই করে, তৃণমূল করতে আমি কোনোদিন দেখিনি অনিল চৌধুরীকে।
কি মনে হচ্ছে যে এই ঠেলাঠেলি বা এই যে আপনারা আহত হয়েছেন বলছেন, কোন নেতৃত্বের মদতের পিছনে থাকতে পারে বলে
এই চুপ করো না, ও করো না, এদিকটা না মানিয়ে নাও।
না দেখুন, এটা কারো মদত আছে কিনা আমি বলতে পারবো না, কারণ হঠাৎ করেই জিনিসটা হয়েছে।
অনুমান?
হ্যাঁ, এটা পরিকল্পিতভাবে কিছু হয়নি, তাহলে জানতাম হয়তো আমরা একটা মিটিং করছি সেখানে সে ঝামেলা করছে, ব্যাপারটা এরকম হতো। এটা পরিকল্পিত কিছু নয়, ব্যাপারটা হচ্ছে মদত বলে কিছু নয় বা গোষ্ঠীকন্দলও কিছু নয়। আপনারা যদি সাংবাদিকরা তো অনেক সময় গোষ্ঠীকন্দলের ইয়ে দিয়ে দেন আপনারা বারবার, সেরকম কিছু ব্যাপার আমি হ্যাঁ দেখতে পাচ্ছি না। হঠাৎ করেই এরকম একটা ঘটনা ঘটেছে, আকস্মিক ঘটনা, এছাড়া কিছু নয়।
কতক্ষণ বাস বন্ধটা কতক্ষণ মতো ছিল?
3 ঘন্টা ছিল।
তো ওই ঘন্টা দু তিন ছিল, ঘন্টা দুয়েক ছিল।
এই যে সাধারণ মানুষের হয়রানি বা এই যে এই সমস্যায়
হ্যাঁ, ওই তো জন্যই তো ছিল।
আমরা তো করতে চাইনি, আমরা চাইনি, শ্রমিকরা খেপে গেছে।
পড়ে
কারণ ওদের একটাই বক্তব্য যে সভাপতির গায়ে যদি হাত দেয়, সম্পাদকের গায়ে যদি হাত দেয়, তাহলে আমাদের তো কোনো ইয়ে নেই, আমরা তো যখন তখন মার খেতে পারি দু ভাইয়ের কাছে, তাহলে আমাদের রক্ষা কোথায়?
কি চাইছেন আপনি এখন?
আমরা এখন চাইছি যে ওনাদের উপযুক্ত শাস্তি হোক এবং উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক। হ্যাঁ, এছাড়া আবার কি চাইবো? প্রশাসনের উপর দায়িত্ব দিয়েছি আমরা, প্রশাসন যেটা সিদ্ধান্ত নেবে সেটাই।
এখন বাস টেকার স্বাভাবিক।
সব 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 চলছে, স্বাভাবিক চলছে।
আপনার নাম এবং পরিচয়?
আমি দেবাশিস কোলে, মেমারি শহর INTTUC সভাপতি।
যে আপনারা সবাই নাকি চোর, এরকম একটা শব্দ দিয়ে আপনাদের উপর আক্রমণ করা হচ্ছে। কি প্রসঙ্গ, কি ব্যাপার, কি হলো আজকে এখানে যাতে করে বাস বন্ধ হলো?
এখানে আমরা বাস স্ট্যান্ডে, আমি আমার INTTUC Memari টাউনের প্রেসিডেন্ট, আমরা বসে একটা আমাদের মধ্যে আলোচনা করছিলাম। কদিন আগে আমাদের একটা রক্তদান শিবির বা কম্বল বিতরণের ইয়ে ছিল, তো সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করছি নেক্সট কী প্রোগ্রাম করা যায়। আলোচনা করতে করতে অনিল চৌধুরী বলে এক বাস মালিক এসে আমাদের কাছে বসলো। বসে কথা হচ্ছে, বিভিন্ন রকম কথা হচ্ছে। আমাদের প্রেসিডেন্ট বলছে আপনি এই রুটে আর গাড়ি বাড়াবেন না, শ্রমিকরা উত্তেজিত হচ্ছে আপনার ওপর, আপনি প্রতিনিয়ত একটা করে গাড়ি বাড়াচ্ছেন আর বাকি গাড়িগুলো মার খেয়ে যাচ্ছে। এই কথা হতে হতেই ওনার ভাই পেছন দিকে চা খাচ্ছিল, ছুটে এসে আমাকে ধরে ফেলে, সুনীল চৌধুরী।
ওনার ভাইয়ের কি নাম? উনি তো একসময় তৃণমূল জয় হিন্দ বাহিনীর কিছু একটা দায়িত্ব ছিল।
দেখুন, ওনারা আমরা দীর্ঘদিন ধরে জানি ওনারা সিপিএম করে, সিপিএম করেছে।
হুম
এবার কোনো কারণবশত হয়তো কিছুদিনের জন্য জয়েন্ট বাহিনীর সভাপতি হয়েছিল, কিন্তু ওনারা আজও পর্যন্ত দলটাকে মানতে পারে না।
হুম।
আমাদের যা ভাবমূর্তি, নাহলে INTTUC ইউনিয়নের ভেতরে এসে মারধর করছে, এ তো কোনো একটা প্ররোচনা নিয়েই করছে।
না, হঠাৎ মারলো কেন, কি উদ্দেশ্য?
মারার উদ্দেশ্য একটাই, আমরা গাড়ি বাড়াবো না, আমরা ব্যবসা করতে এসেছি, আমরা এই রুটে যা খুশি তাই করব, আমাদের কথা মতোই চলতে হবে, না চললে আমরা যখন তখনই মার লাগাবো, এটাই ওনাদের বক্তব্য।
আপনার অনুগামী কিছু INTTUC কর্মীরা হিসাব নিকাশ সংক্রান্ত একটা মানে প্রসঙ্গ টানছেন।
ওনারা বলছি আমার এইখানে ইউনিয়নের যে সমস্ত স্টাফেরা কাজ করে, মানে আমাদের একটা চাঁদা সর্বত্র সারা পশ্চিমবাংলা জুড়েই চলে, ট্রেড ইউনিয়নের একটা চাঁদা ভিত্তিক করে কর্মীরা কাজ করে। এবার চাঁদার বাইরে কোনো কন্ট্রাক্টর যদি কোনো শ্রমিককে 5 টাকা হাতে দেয় কি 10 টাকা হাতে দেয়, চা খেতে দিল, ভালোবেসে দিল, সেটার হিসাব কে কাকে দেবে?
চা খেতে।
আর উনি বলছেন নেওয়া হবে না। আরে ভাই, নেওয়া হবে না, তুমি তোমার লোককে বলো নেওয়া হবে না, তুমি কেন আমাদেরকে বলতে এসছো নিয়ে এসেছ? কেউ যদি ভালোবেসে টাকা দেয় কাউকে 5 টাকা, সেটা আমাদের তো কোনো ধর্তব্যের মধ্যে পড়ে না। আর সারা পশ্চিমবাংলা জুড়ে আপনি বর্ধমান বলুন, কুসুমগ্রাম বলুন, কাটোয়া বলুন, কালনা বলুন, মন্তেশ্বর বলুন, সর্বত্র জায়গায় ইউনিয়ন মানেই একটা চাঁদা বহাল আছে। তো সে চাঁদা সকলের ক্ষেত্রে আছে, সমান আছে। আর তার তো সমস্ত খাতাপত্র, ব্যাংকিং সিস্টেম বজায় আছে। এখানে তো ওসব নিয়ে কোনো কথা নয়। প্রশ্ন ওনার, উনি নোংরামো করে করে এসেছে, সেটাই করবে।
তা এই ব্যাপার নিয়ে বাস বন্ধের কারণ কি?
বাসবন্ধ শ্রমিকরা যেহেতু সভাপতি সেক্রেটারির গায়ে হাত দিয়েছে, সারে শ্রমিক তো গাড়ি চালাতে চাইছে না। আমরা তো অনেক করে বুঝিয়ে পারি, আবার যা গাড়ি চালাবার ব্যবস্থা করলাম। এবার শ্রমিক যদি কাজে না যায়, গাড়ি বন্ধ করে দেয়, সেটা তো আমাদেরকে দেখতে হচ্ছে না।
এখন কি গাড়ি চালু হয়েছে?
হ্যাঁ, এখন তো গাড়ি চলছে।
গাড়ি চলছে। ওদের দাবি, শ্রমিকদের যেটা দাবি, আমাদের টাউন আইএনটিটিইউসির প্রেসিডেন্ট দেবাশিস কোলে মহাশয়কে জানিয়েছে, উনি বলেছেন 24 ঘন্টা সময় দাও, আমি কিছু একটা ব্যবস্থা করব। উনি জেলা নেতৃত্বের সঙ্গে কথা বলেছেন, যা হয়ে যাবে।
না, এই যে বারবার একেবারে ঠিক ইউনিয়নের কাছাকাছি এবং একদম স্ট্যান্ডের ভেতরে যে এই যে আক্রমণ, এটাকে আপনি কি চোখে দেখছেন?
দেখুন, এই আক্রমণটার পেছনে কিছু একটা মদত আছে আমাদের মনে হয়। মানে আইএনটিটিইউসি কে হোক কি তৃণমূল দলকে একটুখানি হেয়পূর্ণ করা হোক, এটার একটা কোনো ওদের কারণ আছে। তা সে কারণ দল ভাববে, দল তার পর্যালোচনা করবে যে কি জন্যে আজকে এই পরিস্থিতি।
কি মনে হচ্ছে ওনাদের পিছনে কোন রাজনৈতিক নেতার কোনো মদত বা কে থাকতে পারে?
তা তো থাকবেই। এবার কোন রাজনৈতিক দলের নেতা আছে সেটা তো আমি আন্দাজে বলতে পারবো না, তবে এটুকুনি বলছি কোনো মদতে চলছে।
হ্যাঁ, কোথাও কি মনে হচ্ছে যে আইএনটিটিইউসির দায়িত্বপ্রাপ্ত বা প্রাক্তন কোনো নেতৃত্বের এরকম কিছু?
না না না, ওইটা আমি না জেনে কিছু বলতে পারবো না। কোনো প্ররোচনা রানিং দল, রাজ্য সরকারের ক্ষমতায় থাকা দলের কর্মীকে হেনস্থাপূর্ণ করা, হেয়পূর্ণ করা, এটা ওনার ভেতরে বৃহত্তর কোনো কারণ লুকিয়ে আছে।
এই চাঁদা দেওয়া নেওয়া বা এই চাঁদার প্রসঙ্গকে কেন্দ্র করেই কি এরকম চোর বলে মন্তব্য?
চাঁদা দেখুন, ওনাদের কি ভাবমূর্তি আপনারা বুঝতে পারেন, প্রতি মুহূর্তেই ওরা এইভাবেই নোংরামি করে। ওনার একটা ভাই আপনি দেখবেন বাস স্ট্যান্ডের পেছনে ও প্রতি মুহূর্ত গ্যাঁজা আর মদ খেয়ে ঘুরে বেড়ায়। আপনি শুধু সমস্ত স্টাফেদের মালিকদের জানুন যে ওর ভাই সুনীল চৌধুরী সারাদিন গ্যাঁজা আর মদ খেয়ে পড়ে থাকে। তাহলে এখানে কি ভূমিকা দেবো, ওদের কি বলবো?
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম অরবিন্দ গুহন, আমি মেমারি মন্তেশ্বর তৃণমূল বাস টেকার শ্রমিক কর্মচারী ইউনিয়নের সম্পাদক।
এখানে সমস্যাটা হচ্ছে স্যার, এই বাস স্ট্যান্ডে হঠাৎ করে অনিল চৌধুরী, সুনীল চৌধুরী, আমাদের আইএনটিটিইউসির সভাপতি এবং সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি, এদেরকে হঠাৎ করে একটা হিসাব নিয়ে একটা আক্রমণ করে এবং সেটা আমার এটা করে অনিল চৌধুরী একটা বাস মালিক, সুনীল চৌধুরী একটা বাস মালিক, ওরা দুই ভাই।
কারা করে, কাকে করে আক্রমণ?
এটা আক্রমণটা করেছে সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি এবং আমাদের আইএনটিটিইউসির সভাপতি।
আচ্ছা, দিয়ে
এবং আইএনটিটিইউসির সভাপতি স্যার বলে দিল যে আমাদের হিসাব এখানে মিলে যাচ্ছে, আমাদের কোনো গলতি নেই। তা সত্ত্বেও হড়াম করে এসে অনিল চৌধুরী, সুনীল চৌধুরী এসে প্রথমত সেক্রেটারিকে মারে, তৃতীয়ত জয়েন্ট সেক্রেটারিকে মারে এবং পরে আমার আইএনটিটিইউসির সভাপতি স্যারকে মেরে ফেলে দেয়
কেন, কি জন্য মারে? কি
যে আপনি সরে যান, এদের প্রতি আমাদের একটা রাগ আছে। কেন বলবে এই কথাটা?
কিসের রাগ, মানে হিসাব নিয়ে?
হিসাব নিয়ে। কিন্তু হিসাব তো আমাদের মিলে গেছে স্যার, হিসাব নিয়ে তো কোনো, এবার শুনুন, হিসাব তো হতে আমাদের ভুল ত্রুটি যদি থাকে তখন তো সে বলবে, তাহলে সে কেন হাত দেবে গায়ে? আমাদের শ্রমিকের একটা সংগঠন, তাকে আমরা ছেড়ে দেবো?
সেই জন্য আপনারা কি করেছেন?
আমরা প্রতিবাদে সবাই দাঁড়িয়ে গেছি, তার শাস্তি চাই, অবিলম্বে দু ভাইয়ের শাস্তি চাই, নাহলে আমাদের গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না।
নাহলে আমরা গাড়ি চালাবো না। কোনো শ্রমিকরা আমরা গাড়ি চালাবো না।
আমরা শ্রমিকরা স্ট্রাইক করেছি, এটা শ্রমিক স্ট্রাইক, কোনো মালিক নয়। এবং ওর পিছনে কোনো মালিক আছে কিনা আমরা সেটাও জানবো, যে ওকে কে ইন্ধন দিচ্ছে।
আমরা 300টা শ্রমিক আছি, কোনো শ্রমিক গাড়ি চালাবো না।
এবং যে মানে মেরেছে বলছেন, তিনিও তো তৃণমূল করেন।
তৃণমূল করতো, কিন্তু এখন বিজেপি করছে মনে হচ্ছে, না হলে ওর এত উগ্র মেজাজ হবে কেন?
মনে হচ্ছে না করছে বলো।
এই মারামারির পিছনে কি কারণ? শুধু কি হিসাব নিকাশ?
মারামারি পিছনে সেটা ওকে কে জোগাচ্ছে সেটা ওই জানে। ওকে কেউ যদি উস্কানি দেয়, সে উস্কানিমূলক নিয়ে হয়তো সে এগুচ্ছে, কিন্তু সেই উস্কানিটা কে দিচ্ছে সেটা জানতে হবে।
আপনারা কি চাইছেন?
আমরা এখন চাইছি ওদের দুই ভাইয়ের শাস্তি চাই। আমাদের সেক্রেটারি এবং জয়েন্ট সেক্রেটারি আর স্যারকে যেভাবে মেরেছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই সেই ওকে মেরে আমরা এক প্রতিবাদ নেবো। নচেত ওকে এইখানে মুচলেখা দিয়ে যেতে হবে। এই মেমারি বাস স্ট্যান্ড থেকে যে গাড়িটা আগে ছাড়বে সেই গাড়িটা আগে যাবে।
ওকে লেখাইতে হবে।
এটা নষ্টমূলক ও, যার জন্য আমাদের স্টাফেরা আরও মানে মানে কী বলবো উগ্র মিজাজ, আমাদের স্টাফেদের হাত দিয়ে দিয়েছে।
মাইনে পাইতে কিছু পাচ্ছি না, গাড়ি চলতে পারছি না।
ওর গাড়িগুলো যতগুলো গাড়ি চলে একটা গাড়ি কম পয়সা পায় না, প্রতিটা গাড়ি 1500 2000 নিচের। বাকি যে গাড়িগুলো চলছে শ্রমিকরা মাইনে পায় না। তাহলে রাস্তায় কেউ একা চলবে, আমরা উঠে যাব। আমাদের এই প্রতিবাদ হচ্ছে এই, ওকে লিখে দিয়ে যেতে হবে এবং এই প্রতিবাদ তো করতেই হবে। আর ওর হাতে লিখে দিয়ে যেতে হবে যে এই মেমারি বাস স্ট্যান্ড থেকে এবং মালডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে যে গাড়িগুলো আগে ছাড়বে মেমারি বাস স্ট্যান্ডে আগে আসবে, মেমারি থেকে আগে ছাড়বে মালডাঙ্গা আগে যাবে।
আপনারা কার নেতৃত্বে রাজনীতি করেন বা INTTUC করেন?
আমার INTTUC সভাপতি, আমার সেক্রেটারি আছে স্যার, আমাদের শ্রমিকের সংগঠন যারা আছে তাদের নেতৃত্ব করছে। আমরা তো কোনো দলীয় নিয়ে করিনি।
আচ্ছা, আর ওনারা মানে যাদের নামে আপনাদের অভিযোগ বা যারা মারধর করেছে বলছেন, তারা কার নেতৃত্বে রাজনীতি?
এইটাই তো বুঝতে পারছি না তারা কার নেতৃত্বে চলছে। যদি এটাই জানতাম তাহলে তো আমাদের সমস্যা মিটেই যেত।
আজকে কি বাস ট্রাকার সব
সব সব সব বাস টেকার সব সব অটো টোটো যা আছে আমাদের সব বন্ধ করে দিয়েছে।
কতক্ষণ এখন আপনারা এরকম?
আমার ধরুন মোটামুটি 2 ঘন্টা বন্ধ আছে।
এই যে রাজনীতির ব্যাপার বা এই যে মারামারি হিসাব নিকাশ, এই যে প্রসঙ্গ, সাধারণ মানুষ তো হয়রানি হচ্ছে।
হ্যাঁ স্যার, কী করবো বলুন, হয় না তো এটা আমরা করতে চাইনি। তাহলে একটা বাস মালিক যখন সে করতে চাইছে তাহলে প্রতিবাদ তো শ্রমিক সংগঠন বা পাবলিক তাকে হ্যারেঞ্জমেন্ট করুক যে না তার যতগুলো ব্যবসা আছে সে ব্যবসাগুলো বন্ধ রেখে দিক, ভাই তোমরা চালাও, সে তো পাবলিক সেটা বুঝবে।
কি নাম আপনার?
আমার নাম নিজামুদ্দিন শেখ।
কি নাম?
নিজামুদ্দিন শেখ, বাসের ড্রাইভার।
কি করেন? ড্রাইভার।